বান্দরবান এই যেন প্রকৃতির এক অপর সৌন্দর্য, যেখানে আছে গহীন পাহাড়, ঝিরি, ঝর্ণা এবং পাহাড়ের মাঝে ছোট ছোট আদিবাসী পাড়া। এ যেন কোনো এক শিল্পীর আঁকা ক্যানভাস। বর্তমান সময়ে বান্দরবানের লামা উপজেলায় অবস্থিত মিরিঞ্জা ভ্যালি ভ্রমণ পিপাসুদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা মিরিঞ্জা ভ্যালির অনেক ভিডিও তো দেখেছেন, কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই মিরিঞ্জা ভ্যালিতে আসলে আপনারা আশেপাশে কি কি দর্শনীয় স্থান দেখতে পারবেন, আশেপাশের কোন কোন জায়গায় উপভোগ করতে পারবেন।
তাহলে আর দেরি কিসের, চলে যাই মূল ভিডিওতে। হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, this is B C MAHI, নাম তো হাজার বার শোনা হি হোগা।
আমাদের আজকে যাত্রা শুরু হয়েছে বাড়ি থেকে। আমরা ফজরের নামাজ আদায় করে গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে গেলাম ঈদগাহ বাজার। ঈদগাহ থেকে একটি বাস নিয়ে Allah র নাম নিয়ে চলে যাচ্ছি চকরিয়া বাস স্ট্যান্ড যাওয়ার উদ্দেশ্যে। অবশেষে আমরা চলে আসলাম চকরিয়া বাস স্ট্যান্ড। চকরিয়া আসার পর আমরা একটি বাসের ড্রাইভার থেকে জিজ্ঞেস করলাম মিরিঞ্জা ভ্যালি যাওয়ার ভাড়া কত টাকা করে জনপ্রতি। তখন বাসের ড্রাইভার বলল মিরিঞ্জা ভ্যালি লোকাল বাস নিয়ে জনপ্রতি ভাড়া হচ্ছে সত্তর টাকা, আর সানের গাড়ি নিয়ে গেলে ভাড়া হবে আপনার একশো টাকা। আপনারা চাইলে সিএনজি নিয়েও যেতে পারেন, আপনাদের জনপ্রতি ভাড়া হবে একশো টাকা করে। তবে আমরা যাবো সানের গাড়ি নিয়ে, তাই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নিলাম। সানের গাড়ি নিয়ে গেলে আপনারা এনজয়টা একটু বেশি করতে পারবেন, গ্রামের অপরূপ সৌন্দর্যগুলো খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। তাই আপনারা ভাড়া একটু বেশি হলেও চাঁদের গাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম মিরিঞ্জা ভ্যালির কাছাকাছি। এখানে কয়েকটি হোটেল আছে, আমরা যে কোনো একটি হোটেলে গিয়ে সকালের খাবার খেয়ে রওনা হব মিরিঞ্জা ভ্যালি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের এই হোটেলটি ভালো লাগলো, তাই আমরা যাচ্ছি এই হোটেলে খানা খাওয়ার জন্য। এই হোটেল থেকে আমরা খাবার খেয়ে এই রাস্তা দিয়ে রওনা হব মিরিঞ্জা ভ্যালি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের খাবার খাওয়া শেষে পনেরো থেকে বিশ মিনিট এই রাস্তা দিয়ে হাঁটার পর আমরা দেখা পাবো মিরিঞ্জা ভ্যালি রিসোর্টগুলো। এখানে এখন বেশ অনেকগুলো রিসোর্ট হয়েছে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে base camp, danger hill, Marenja hill resort, Marenja wild resort এবং মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট। আরও অনেকগুলো রিসোর্ট আছে এখানে। আমরা অনেকক্ষণ হাঁটার পর সবাই ক্লান্ত হয়ে গেছি, তাই রাস্তার এক পাশে বসে একটু বিশ্রাম নিচ্ছি। আমাদের বিশ্রাম নেওয়া শেষ, তাই আমরা আবার হাঁটতে লাগলাম আমাদের গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে।
অবশেষে আমরা চলে আসলাম আমাদের স্বপ্নের রিসোর্ট মিরিঞ্জা সানসেট রিসোর্টে। এই রিসোর্টে আপনারা ছয় থেকে সাতজন মতো থাকতে পারবেন। এই রিসোর্ট থেকে বাহিরের ভিউ খুব ভালোভাবে দেখা যায়, খুব অসাধারণভাবে দেখা যায়। এখন আপনাদেরকে দেখাবো রিসোর্টের ভিতরের ভিউ, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এখন আমরা রিসোর্টের বাহিরে কয়েকটি ভিডিও করব, দেন কয়েকটি রিলস তৈরি করব এবং কয়েকটি ফটোশ্যুট করব। এই মিরিঞ্জা ভ্যালির অসাধারণ ভিউ দেখে আমার আর বাড়ি যাওয়ার ইচ্ছে হচ্ছে না। এরকম অসাধারণ ভিউ যে এখানে পাওয়া যায় তা আমার আগে জানা ছিল না। আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না এখানে যে অসাধারণ ভিউ পাওয়া যায়। আর আপনারা একবার আসলে এখানে আর আপনাদের বাড়ি যেতেই ইচ্ছে করবে না। যদি আমার কথা আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা জীবনে একবার হলেও এই মিরিঞ্জা ভ্যালিতে এসে ঘুরে যাবেন। এখানের ভিউ আপনাদের ক্যামেরায় দেখে কীরকম লাগছে জানি না, বাট এখানে আসলে আমি নিশ্চিত আপনাদের অনেক ভালো লাগবে। এখন আমরা গুটি গুটি পায়ে হেঁটে চলে যাচ্ছি আরেকটি রিসোর্ট পরিদর্শন করার জন্য।
সবশেষে আমরা চলে আসলাম আরেকটি জায়গায়। দেন এখানে আমরা কয়েকটি ভিডিও করলাম, কয়েকটি ছবি করলাম। ajker ব্লগ এখানে শেষ করে দিচ্ছি। অপেক্ষায় থাকুন আজিজনগর চেয়ারম্যান লেক ব্লগের জন্য। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ। আর আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।